আসসালামু আলাইকুম, Doel TV সংবাদে স্বাগতম। সংবাদের সাথে আছি আমি ফারিয়া খানম নাতাশা। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জগন্নাথপুরে চন্দন মিয়া সৈয়দুন নেছা কলেজের প্রতিষ্ঠাতার মাতার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল। আমাদের সহকর্মী নয়নমণির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার পাটুলি ইউনিয়নের চন্দন মিয়া সৈয়দুন নেছা কলেজের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মিয়া আব্দুল বারী ও মোহাম্মদ মিয়া শামসুল ইসলামের মাতা মরহুমা সৈয়দুন্নেসার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন রসুলগঞ্জ জামিয়া কোরআনিয়া আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক মাওলানা এনামুদ্দিন আহমদ।
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
আজ সোমবার তেরো জানুয়ারি চন্দন মিয়া সৈয়দুন্নেসা কলেজে মিলাদ ও দোয়া মাহফিল পূর্ব আলোচনা সভা কলেজ পরিচালনা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ শফিকুল আলমের সভাপতিত্বে
আমাদের কলেজের দাতা মিয়া মোহাম্মদ আব্দুল বারী সাহেবের আম্মা চন্দন মিয়া সৈয়দুন্নেসা কলেজের যে নাম সৈয়দুন্নেসা আমার চাচি, উনি মৃত্যুবরণ করছেন মাত্র কিছুদিন আগে। উনার স্মরণে আজকে একজন দোয়া মাহফিল এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। মিলাদ মাহফিলের শুরুতেই আসলে আমি ওনার জন্য মাগফিরাত কামনা করছি এবং দোয়া করে আল্লাহ যেন ওনার উচ্চ মুকাম দান করেন এ বলে আমি বক্তব্য শেষ করছি এবং আজকে মিলাদ শরীফ শুরু হবে।
প্রভাষক মোহাম্মদ শামসুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য রাখেন কলেজ পরিচালনা কমিটির সদস্য মনু মোহাম্মদ মতসির আলী।
না ফেরার পথে চলে গেলে মানুষ আসে না কো আর ফিরত। আমাদের জন্য যারা রেখে গেছেন দোয়া আর কবর জিয়ারত। আজকে লোহারগাঁও চন্দন মিয়া সৈয়দুন্নেসা কলেজের প্রতিষ্ঠাতা মিয়া মোহাম্মদ আব্দুল বারী মামার আম্মা গত কয়েকদিন আগে মৃত্যুবরণ করেছে। আমাদের কলেজের পক্ষ থেকে আজকে দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে বিশেষ অতিথি, আমার ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমরা সকলে যেন উনার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতের উচ্চ মুকাম দান করেন।
আমরা যে কলেজটি পেয়েছি উনার নাম সৈয়দুন্নেসা, উনার স্বামীর নাম চন্দন মিয়া। আমি আরো বলবো, আমার এখানে এখলাসুর রহমান ভাই আছেন। আমরা আব্দুল বারী সাহেব আমাদেরকে এই প্রতিষ্ঠান দিয়েছেন, আমরা এই প্রতিষ্ঠানের লক্ষ্যে অত্র এলাকা উনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন এবং এই কলেজের পরিচালনা দেশে বিদেশে যারা আছেন সকলের দীর্ঘ হায়াত কামনা করে এবং মিয়া আব্দুল বারী সাহেবের পরিবারের যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে, যারা জীবিত আছেন তাদের দীর্ঘ হায়াত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
বক্তব্য রাখেন অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউর রহমান।
প্রতিষ্ঠাতা মিয়া মোহাম্মদ আব্দুল বারী ও মিয়া মোহাম্মদ শামসুল ইসলাম দুই ভাইয়ের আম্মা মারা গেছেন গত সাতাশে ডিসেম্বর, পবিত্র জুম্মার দিন শুক্রবার, মাগরিবের নামাজের ঠিক আধা ঘন্টা পরে। অত্যন্ত একটা ভালো দিনে মারা গেছে। আমরা অনেক সময় কোরআন হাদিসের মধ্যে জানতে পারি এই দিনে যারা মারা যায় তাদের তারা অনেক পুণ্যবান হয়ে থাকে। সেই হিসাবে আমি মনে করি তিনি অনেক পুণ্যবান। শুধু এই কারণেই নয়, তিনি যে সন্তান রেখে গেছেন পৃথিবীতে, তারা দুইজন, তারা দুই ভাই দেশ ও জাতির কল্যাণে অনেক কিছু করে যাচ্ছেন, করেছেন এবং এখনো করে চলেছেন। তারই উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের এই কলেজটি। এই কলেজটি প্রতিষ্ঠা করেছেন, করতে গিয়েও অনেক ঘাত প্রতিঘাত হয়েছে, ওনারা সহ্য করেছেন। আমাদের বিভিন্ন এলাকাবাসী এই কলেজটা পরিচালনা করতে গিয়ে ওনাকে সহযোগিতা করেছেন। সার্বিকভাবে আমাদের কলেজটা আজ এমপিওভুক্ত। এটা এখন আর দেশে ইচ্ছা করলেও কলেজটাকে এখন ধ্বংস করতে পারবে না। কলেজ তার স্বমহিমায় স্বগৌরবে উন্নতির দিকে এগিয়ে যাবে। তাদের যে চেষ্টা আছে ডিগ্রিকরণ করা, এটা অব্যাহত আছে। আমরা আশা করি আগামী দুই এক বছরের মধ্যেই আমাদের এই কলেজটা ডিগ্রিকরণ হবে। আমাদের এই সংক্ষিপ্ত জীবনে আমরা আমাদের কর্মের কারণে দীর্ঘদিন মানুষের কাছে স্মরণীয় বরণীয় হয়ে থাকতে পারি। যেমনটি আমাদের পৃথিবীতে বিভিন্ন ব্যক্তিবর্গ মনীষীগণ তাদের কর্মের দ্বারা দেখিয়ে গেছেন, অনুরূপভাবে আমরাও চাই সকলেই কর্মের মাধ্যমে পৃথিবীতে উজ্জ্বল দৃষ্টান্ত রেখে মানুষের কল্যাণে কাজ করে দেশ ও জাতির উন্নতির জন্য আমরা আমাদের মন প্রাণকে এগিয়ে নিয়ে সব দিক থেকে দেশ, জাতি এবং সমাজের উন্নতি হবে সেই কামনা করি।
বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ কয়সর মিয়া।
মোহাম্মদ মিয়া আব্দুল বারী মোহাম্মদ মিয়া শামসুল ইসলাম ওনাদের আম্মার মৃত্যুতে দোয়া মাহফিলের অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন লন্ডন প্রবাসী কমিউনিটির নেতা জনাব এখাসুর রহমান সাহেব, উপস্থিত আছেন অত্র কলেজের শিক্ষক, ছাত্রছাত্রী, অত্র এলাকার মুরব্বিয়ান একরাম, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আসলে আজকে এই দোয়া মাহফিলে আমি উপস্থিত হতে পেরেছি, তাই আমি নিজেকে ধন্য মনে করতেছি। আসলে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে, যিনি দুইজন সন্তান জন্মগ্রহণ করেছেন, আর এই যে দুইজন সন্তান আমাদের অত্র এলাকার জন্য এত বড় সর্বোচ্চ একটি শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে দান করেছেন, যা জীবনে কোনোদিন ভুলার নয়। নিঃসন্দেহে উনি একজন ভালো মানুষ ছিলেন, না হলে অনেকে তো আছেন, উনি রত্নাগর্ভা মা হিসাবে আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি। সেই সাথে একটি কবিতার ছন্দ মনে হয়ে গেল যে, জাগ্রত পরানো যার মরে না সেই জন, দৈহিক মরণ তার নহে রে সে মরণ, শত শত মুর্দা দেল মাটির উপরে, তার চেয়ে অধিক ভালো যদিও হয় কবরে। যদিও উনি দৈহিকভাবে মারা গেছেন, আমরা কিন্তু ইতিহাসের পাতায় উনাকে কোনোদিন মৃত্যু হিসাবে উনাকে আমরা বলবো না যে উনি মৃত্যুবরণ করেছেন। উনি এখনো আমাদের কাছে জীবিত থাকবেন, সারা জীবনেই আমাদের কাছে এই নামটা থাকবে যে চন্দন চন্দন মিয়া সৈয়দুন্নেসা। এই সৈয়দুন্নেসা নামটা কোনো সময় মুছে যাবে না উনার কর্মের কারণে। তাই আমি বলতে চাই, আমরা যারা আছি ভবিষ্যতে যেন আমরা এরকম ভালো কাজ করতে পারি। পরিশেষে উনার পরিবার পরিজনের যেন ওনার সুখ কাটিয়ে উঠতে পারেন, আর আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।
বক্তব্য রাখেন ট্রাস্টি যুক্তরাজ্য প্রবাসী এখলাসুর রহমান।
আসসালামু আলাইকুম ছাত্রছাত্রী, আমি লন্ডন থেকে আইছি। অবশ্য আমি এটার একটা দাতা হিসাবে আমি অনেক সময় আপনার কলেজে আজকের যে উদ্দেশ্যে আপনারা বলছেন যে আব্দুল আলী সাবর আম্মা মারা গেছে, এই শিক্ষা তাকে আপনার মাধ্যমে দোয়া করি, আল্লাহ জান্নাত বা আমরা সকল থেকে চেষ্টা করলাম শিক্ষাটা যাতে ভালো চলে, আপনারা ভালো শিক্ষা পান এবং যাতে ভবিষ্যতে আপনার লাইফ প্রতিষ্ঠা করতে পারেন। আমরা লন্ডন থাকতে আমরা দাবি করছি, আমরা থাকবো এখানে কমিটিটা খুব উপস্থিত দেখলাম, শিক্ষা সকল আছে, এটা অবশ্যই আমরা ডিগ্রি কলেজ সরকার থেকে আমরা এখান থেকে যতক্ষণ সাহায্য লাগে আমরা ইনশাল্লাহ এটা চালাইয়া দেবো। দোয়া করবো
এ সময় সমাজসেবক আব্দুল তাহিদ, বাবুল মিয়া, ফারুক মিয়া, শিক্ষানুরাগী মোহাম্মদ সানাউর রহমান বাসির, মোহাম্মদ রিপন মিয়া, প্রভাষক মোহাম্মদ বাদশা মিয়া, প্রভাষক মোহাম্মদ মেহেদি হাসান, প্রভাষক মোহাম্মদ বাবুল আক্তার, প্রভাষক মোহাম্মদ মিজানুর রহমান, প্রভাষক মোহাম্মদ শরীফুল ইসলাম, শাহাবুদ্দিন, মোহাম্মদ রুকন উদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অত্র এলাকার শিক্ষা বিস্তারে পাটলি ইউনিয়নের লোহারগাঁও গ্রামের যুক্তরাজ্য প্রবাসী শিক্ষানুরাগী মোহাম্মদ মিয়া আব্দুল বারী ও মোহাম্মদ মিয়া শামসুল ইসলাম দুই হাজার পনেরো সালে তাঁদের মাতার পিতার নামে চন্দন মিয়া সৈয়দুন্নেসা কলেজ প্রতিষ্ঠা করেন। আলোচনা শেষে মিলাদ ও মোনাজাত করেন লোহারগাঁও জামে মসজিদের ইমাম মাওলানা দেলোয়ার হোসেন।
ثم اختلف الملوان وتعاقب العصران وكر الجديدان واستقبل الفرقدان، وبلغ روحه وأرواح أهل بيته منا التحية والسلام، وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
Doel TV দেখতে ভিজিট করুন W W W dot Doyel TV online dot com.